হুজুর আপনি যদি মদ গ্রহণ করতেন, লাগাওয়াত উম্মাতুকা, হুজুর আনেওয়ালা যত উম্মত হইতো আপনার সমস্ত উম্মতগুলি পথভ্রষ্ট হয়ে যেতে বলেন নাউজুবিল্লাহ। সুনানে নাসাইর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতান উসরিয়া বি রাআইতু মূসা ফাইযা হুয়া রাজুলুন দারবুন রাজুলুন কান্নাহা মিন রিজালি শানুআ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন আমাকে মেরাজ করা হয়েছিল, আমাকে যেদিন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে ইসরা করা হয়েছিল, রাত্রিতে ভ্রমণ করানো হয়েছিল, ওই দিন আমি হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে দেখলাম। দেখলাম তিনি কিছুটা হালকা পাতলা মানুষ, তিনি যেন ইয়ামান দেশের সানুয়া গোত্রের মানুষের মতো, তার দেহটা দেখতে এরকম হালকা পাতলা ধরনের, তাকে দেখলাম। ওরাআইতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইযা হুয়া রাজুলুন রাবাআতুন আহমারু। তারপরে হযরত ঈসা আলাইহিস সালামকে সেখানে দেখলাম, দেখলাম তিনি মাঝারি ধরনের মানুষ, তার শরীরের কালারটা হচ্ছে লাল রঙের গুদম বর্ণের একটা কালার। কান্নাহা খারাজা মিন দিমাসিন, যেন তিনি এইমাত্র বাথরুম থেকে তিনি বের হলেন, পানি দাঁড়িয়ে দিয়ে বায়া বায়া পড়তেছে। আমার বাবারা, তারপর রাসূল বলেন, ইন্নামা আনা আশবাহু মিন ওয়ালদি সাইয়্যিদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের আনেওয়ালা যত সন্তান হয়েছে, সমস্ত সন্তানের মধ্যে আমি সবচেয়ে বেশি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাদৃশ্যপূর্ণ। গঠনের দিক দিয়ে ইব্রাহিমের মতো, কথার দিক দিয়ে ইব্রাহিমের মতো, দাওয়াতের দিক দিয়ে ইব্রাহিমের মতো। তারপরে তিনি বলেন, উতিতু বিইনাইন, আমাকে দুইটি পাত্র দেওয়া হলো। ফি আহাদিহিমা লাবানুন ওয়া ফিল আখিরি খামরুন, একটার মধ্যে দুধ দেওয়া হয়েছে, আরেকটার মধ্যে মদ দেওয়া হয়েছে। ফাকালা ইশরাব আইয়াহুমা শিতা, আমাকে তারপরে বলা হলো, হুজুর গো, আপনি মদ পান করেন আর দুধ পান করেন, আপনি যেটা মনে চায় সেটা আপনি পান করেন, আপনার ইচ্ছা, আপনাকে ইচ্ছা দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখাস্তুল লাবানা ওয়া শারিবতুহু, আমি দুধের পেয়ালা নিলাম, দুধ পান করলাম। দুধ পান করার পরে কিলা, আমাকে বলা হলো, ইন্নামা খাস্তাল ফিতরা, হুজুর আপনি ফিতরা গ্রহণ করেছেন, আপনি সঠিক স্বভাব গ্রহণ করেছেন, দুধ নিয়েছেন, দুধ আল্লাহর পক্ষ থেকে এমন এক নিয়ামত, যে নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়েছেন যে নিয়ামত দুধ এবং গোবর একসাথে থাকে, তারপর আল্লাহ তাআলা শুভ্রভাবে সে গোবর থেকে চনা থেকে পৃথক করে আল্লাহ তাআলা আমাদেরকে পান করা। আপনি ফিতরা গ্রহণ করেছেন, আপনি চরিত্র সঠিক, চরিত্র সঠিক স্বভাব আপনি গ্রহণ করেছেন। হে আল্লাহর হাবিব, যদি আপনি তা গ্রহণ করতেন, ইম্মা লাউ আখাস্তা আল খামরা, হুজুর আপনি যদি মদ গ্রহণ করতেন, লাগাওয়াত উম্মাতুকা, হুজুর আনেওয়ালা যত